এরে বাবারা, বন্ধুরা গো, লক্ষ্য করে শুনেন, অন্তরের কান লাগান। আল্লাহকে বন্ধু বানাইলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? দুনিয়ার জগতে কোনো ভয় নাই, পরকালেও তার কোনো চিন্তা নাই রে। আচ্ছা বলুন দেখি, দুনিয়াতেও যদি ভয় না থাকে, পরকালেও যদি কোনো চিন্তা থাকে না, এই লোকটা আল্লাহর তৈরি জান্নাতে যাবে কি যাবে না? মাঝে মাঝে দেখবেন কোনো অসুবিধা যদি হয়, তখন দেখবেন আরেকজনে ক, আল্লাহ খালি আমারই দেখছো, নাউজুবিল্লাহ কয় না, আসেনি। আবার আরেকজনের লোকও গিয়ে কয়, তো দেখো না আল্লাহ যত বিপদ আছে সব আমারে ডাইলে জ্বালাইতেছে, আর কেউ দেখে না, খালি আমারই দেখছে। এইরকম না শুকরিয়া যদি করেন, বিপদ আসেনি। আল্লাহ বলছেন আল্লাহকে রব মেনে, আল্লাহকে বন্ধু মেনে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে, আপনি আল্লাহর উপরে যদি ওইভাবে ওই কথার উপরে ইস্তেকামত থাকতে পারেন, বিপদ আপদ বালা মুসিবত যা আসুক সবগুলো আল্লাহ দিবেন পরীক্ষা করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? যদি ইস্তেকামত থাকতে পারেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কিছু ফেরেশতা পাঠাই দিবে মৃত্যুর সময়। সুবহানাল্লাহ বলার মন চাইল না? কোন সময়? মৃত্যুর সময় পাঠায় দিয়ে কি বলে? তখন বলে আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা, তোমার দুনিয়ার ব্যাপারে কোনো প্রকার ভয় নাই, তোমার ছেলে মেয়ে ধন সম্পদ যা আছে এই ব্যাপারে তোমার কোনো ভয়, সুবহানাল্লাহ জোরে কন, কোনো ভয় নাই। খালি ভয় নাই এরকম না, এরপরে বলতেছে ওয়ালা তাহজানু, পরকালেও তুমি চিন্তিত হবে না, পরকালে তোমার কোনো চিন্তা নাই। খালি এইটুকু না, এরপরে বলতেছে ওয়াবশিরু বিল জান্নাহ, ও আল্লাহর বান্দা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। পরকালে যায় না দুনিয়ার থেকে? সুবহানাল্লাহটা কয় না। বন্ধু কাকে বানাইলে? আরো জোরে কাকে? আল্লাহ জানাই দিছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলুন দেখি ভয় করব আমরা কাকে? জোরে বলুন কাকে? এখানে একটু খেয়াল করতে হবে, আল্লাহকে ভয় কিভাবে করব? করার মতোই করতে হবে, ঠিক না? অর্থাৎ আল্লাহ যেইভাবে ভয় করার কথা বলছেন এইভাবে ভয় করতে হবে। আর সত্যবাদী যারা, সেই সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিছেন। আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদীরা যে রাস্তায় চলে গেছে এই রাস্তায় তোমরা চলো, সত্যবাদীদের পথ অনুসরণ করো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সত্যবাদীদেরকে বন্ধু বানানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? যদি বন্ধু বানান, দুনিয়াতে কি লাভ, পরকালে কি লাভ? আর যদি বন্ধু না বানায়, দুনিয়াতে কি অসুবিধা, পরকালে কি অসুবিধা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি সূরা, আরো কিছু কথাবার্তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে কিছু কথাবার্তা বলেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা সূরা আল মাইদা, আয়াত নাম্বার হলো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। সেই পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নং আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিছু কথাবার্তা বলেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীন ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুন ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম ওয়া হুম রাকিউন। ও পৃথিবীর ইমানদার মুসলমানেরা গো, যাকে মনে চায় তাকে বন্ধু বানানো যাবে না। কাকে বন্ধু বানাবেন? বন্ধু নির্বাচন করার কিছু নিয়ম নীতি। এরে পৃথিবীর মুসলমান, আমি আপনি নির্ধারণ করা লাগে নাই, যিনি নির্ধারণ করে দিয়েছেন বলুন দেখি রে তিনি কে? ও মুসলমান বাবারা, বন্ধুরা গো, সেই মহান আল্লাহ আহকামুল হাকিমিন ঘোষণা দিয়েছেন, এরে ইমানদার জাতি, ইমানদারেরা, তোমাদের এক নাম্বার বন্ধু যিনি রে, তিনি আর কেউ না, যিনি সৃষ্টিকর্তা, যিনি মালিক, যিনি খালিক, সেই মহান আল্লাহ হলেন তোমাদের বন্ধু। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
এ আমার মুসলমান, দুই নাম্বার বন্ধুর কথা আল্লাহ স্বয়ং ঘোষণা দিয়েছেন। পৃথিবীর ইমানদারেরা রে, দুই নাম্বার তোমাদের বন্ধু যিনি, উনি আর কেউ নন, উনি হলেন রাহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন নাম্বার বন্ধু, ও হবিনন্দী এলাকার আশেপাশের এলাকার মুসলমান, তিন নাম্বার বন্ধু যারা, আল্লাহ আহকামুল হাকিমিন বলেন, তিন নাম্বার বন্ধু হলো যারা ইমানদার, ওই সকল ইমানদাররাই হলো তোমাদের বন্ধু। এরে বাবা বন্ধুরা গো, ইমানদার কারা, ইমানদারদের পরিচয় কেমন, তাও মহান আল্লাহ আবার বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলে দিছেন, ইমানদারদের গুণ হইল, ইমানদারটা হলো নামাজ প্রতিষ্ঠাকারী। শুধু নামাজ আদায় করে এরকম নয়, নামাজ প্রতিষ্ঠাকারী, একটা জবানও বন্ধ নয়। একটু মহাব্বতে পড়ুন সুবহানাল্লাহ। নামাজ প্রতিষ্ঠাকারী, এই আয়াতের শেষ অংশে কিন্তু বলছে। এরপরে মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, ইমানদার কারা জাননি? ইমানদার হলো যারা যাকাত দিতে অগ্রগামী। সুবহানাল্লাহ কইতেন না? যাকাতের উপযুক্ত, তালবাহানা করে না। যাকাতের উপযুক্ত, ওই কয়েকটা শাড়ি কিনা আইনা মানুষ ক্যামেরাম্যান ডাক্কা আইনা এই কথা বলে না, ছবি উঠাও, কথা বলে। তা আপনারা তো একবারে জবান বন্ধ করে রাখেন না, এরকম মনে হয় নাই, না থাকলে আলহামদুলিল্লাহ, না ওই তো থাকতো, আমরা দোয়া করি না থাকতো, কথা বলেন না। আচ্ছা বলুন তো, যাকাত ফরজ করছেন যিনি, তিনি কে? ইমানদার হইতে গেলে যাকাত, যাদের উপরে যাকাত ফরজ, ফরজ করছেন যিনি, তিনি কে? আল্লাহ ফরজ করছেন। আপনি ফরজ আদায় করতেছেন, আপনি নাটক করেন কেন? আপনি ওইরকম নাটকের পাইতারা করেন কেন? আপনি যাকাত দিচ্ছেন, এটা মানুষ দেখার দরকার নাই তো, কথা বলেন। এটা যিনি দেখার দরকার তিনি কে? আল্লাহ তোর বাহ্যিক সুরত দেখা লাগে না, আল্লাহ তো মানুষের হৃদয়ের খবর জানেন, ঠিক কি না? অন্তরের খবর রাখে। এ মুসলমান বাবারা গো, এখন আসেন, এরপরে আল্লাহ আহকামুল হাকিমিন বলেন, নামাজ প্রতিষ্ঠার বেলা তারা বিনয়ী। সুবহানাল্লাহ কোন। তারা কি? বিনয়ী। মানুষ লোক দেখানো নামাজ আদায় করে না, লোক দেখানো নামাজ পড়ে না। আছে না নি কিছু? মসজিদের ভিতরে ঢুকে হ্যাঁ যে কোন সময় রুকু সেজদা দেয়, আরেকবার এক রাকাত পড়তে পড়তে চার রাকাত ঘুরে বেরিয়ে যায়, বুঝে ধরে না কি পড়ে কি করে। আবার দেখবেন কিছু নামাজি আছে ভিতরে ঢুকে হ্যাঁ পোশাক ঠিক করে, চুলের স্টাইল করে, করেনি? আসেনি? আরে বাবা, এমনও লোক আছে আমি নিজে দেখছি পোশাক দুই হাত ছাইরা দিয়া হ্যাঁ টানে, দুই হাত ছাইরা দিয়া। বলে হুজুর তাহলে আপনি কি নামাজ ছাইরা দিয়ে দেখছেন? না, আমরা মাঝে মাঝে কোন কোন জায়গায় গেলে জামাত পাই না, যখন জামাত পাই না তখন একা একা নামাজ পড়া লাগে। ওই একা একা নামাজ পড়ার সময় অনেক সময় দেখি অনেকে নামাজ পড়ে, তো পড়ার সময় আমরা একটু খেয়াল করি যে সে কিভাবে নামাজ পড়তেছে। কেন খেয়াল করি? এই কারণে যদি কারো মধ্যে কোনো গলদ দেখি, আলহামদুলিল্লাহ চেষ্টা করি লোকটারে কাছে ডাইকা পিঠে হাত দিয়া বুঝাই দিতে যে ভাই এইভাবে না, এটা আমাদের উপর দায়িত্ব আসেনি? আরে বাবা, কিন্তু এই দায়িত্ব তো ঠিক আছে, কিন্তু এই ভালো কথাগুলো বললে আবার অনেক মানুষে দেখবেন বলে, আরে আপনার নামাজ আপনি পড়েন, আমার এসে নামাজ শিখাইতো। কথা কয় আসেনি? অবাস্তব বলি না বাবা, বাস্তব। নিজের খায়া বেশি বুদ্ধি দিলে যেটা হয় আর কি, ঠিক নেই? জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যখন এই কথাগুলো বলে, আপনার বোঝা উচিত ছিল আল্লাহ রসুল বলছেন এক মুমিন আরেক মুমিনের আয়না। নিজের দোষ নিজে দেখি না, আয়না সামনে গেলে বোঝা যায় চেহারা কি আছে না আছে। কথা কয় না, বোঝা যায়নি? ওই মুমিন ভাইকে আপনি আয়না মনে করেন না, তাইলে আর আপনার এই অসুবিধা হবে না। এ মুসলমান বাবারা গো, একটু অন্তরের কান লাগানো বাবারা বন্ধুরা। এরপরের আয়াতে আল্লাহ আহকামুল হাকিমিন এখন কথাগুলো আবার ঘোষণা দিয়ে জানায়া দিতেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীন ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন।
এ ইমানদার মুসলমান, এখন মহান আল্লাহ আহকামুল হাকিমিন ডেকে বলেন, এরে সিলেট এলাকার মুসলমানেরা রে, ও হবিনন্দী এলাকার আশেপাশের মুসলমানেরা, অন্তরের কান লাগান, মনোযোগ দেন। আল্লাহ আহকামুল হাকিমিন বলেন, যারা আল্লাহকে বন্ধু বানাইল, আল্লাহর রাসূলকে বন্ধু বানাইল, ইমানদারদেরকে বন্ধু বানাইল রে, এরা কারা জাননি? এরা বাংলাদেশের কোন দলের নেতা না, এরা বাংলাদেশের কোন দলের কর্মী না, এরা কারা রে? মহান আল্লাহ আহকামুল হাকিমিন ঘোষণা দিয়েছেন, এই তিন দলকে যারা বন্ধু বানাইল, একদল আমার আল্লাহ, একদল রসুল, আরেক দল ইমানদার, এদেরকে যারা বন্ধু বানাইল, এরা এই দুনিয়ার জগতের কোন দলের মানুষ নয়, এরা হলো স্বয়ং আমার আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। আল্লাহ বলতেছেন, আর আল্লাহর দলই হলো বিজয়ী। আল্লাহর দল বিজয়ী। আল্লাহর দল ছাড়া আর কোন দল বিজয় লাভ করতে পারবে? দুনিয়াতে বাহাদুরি দেখাইতে পারবে, কিন্তু বিজয় লাভ করতে পারবে না। আজকে ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপরে যে নির্যাতন করা হচ্ছে, এই মুসলমানরা বিজয়ী। সুবহানাল্লাহ কয় না, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এরা বিজয়ী, এরা আল্লাহ তৈরি জান্নাত কিনা। কিন্তু যারা নির্যাতন করছে, এরা কিন্তু জেনে রাখবেন চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। কথা বলেন ঠিক না বেঠে? জ্বলা লাগবে। এদেরকে যারা সমর্থন করবে, বন্ধু বানাবে, এরাও জাহান্নামে জ্বলা লাগবে। লাগবো নি? সম্মানিত উপস্থিতি, শুধু কিন্তু এটুকু নয়, আপনি বন্ধু কাকে বানাবেন? সূরা আল বাকারা, সূরা আল বাকারা দুইশত সাতান্ন নং আয়াতের ভিতরে আল্লাহ আহকামুল হাকিমিন এই বন্ধু বানানোর ব্যাপারে আরো কিছু কথাবার্তা বলেছেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বন্ধু কাকে বানাবেন? যাকে মনে চায় তাকে বন্ধু বানানোর কোনো সুযোগ নাই। আল্লাহ বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত আউলিয়াউহুমুত আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ আহকামুল হাকিমিন এই জায়গায় বলতেছেন, ইমানদারদের বন্ধু যিনি তিনি হলেন আল্লাহ। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদারদের বন্ধু কে? আরো জোরে কে? বাহিরে যারা দাঁড়িয়ে আছেন আপনারা যদি একটু কষ্ট যদি হয়, ওনারাও কষ্ট করে বসছেন, যদি ভিতরে এসে বসেন, জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানে বসলে কিছুটা কষ্ট হবে ইনশাল্লাহ, তবে কষ্টের মানাটা দুনিয়া এবং পরকাল দুনো জায়গায় পাবেন। মেহেরবানি করে যদি আপনারা বাহিরে যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে, সামনেও জায়গা আছে পর্যাপ্ত, এই দিক দিয়েও ঢুকতে পারেন, আইসা একটু সামনে বসেন, বসলে আমারও কথা বলতে ভালো লাগবে। আল্লাহ ইমানদারদের বন্ধু। আল্লাহর কাজ কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ইমানদারদের বন্ধু হওয়ার পর এদেরকে অন্ধকার থেকে আলোর পথে এদেরকে বের করেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অন্ধকার থেকে আলোর পথে বের করেন। আর তাগুত, কাফের, বেঈমান, রাম বা মুনাফিক, এরা যারা, এদেরকে যদি কেউ বন্ধু বানায়, এই এদেরকে যারা বন্ধু বানাবে, এদেরকে যারা বন্ধু বানাইছে, এদের কাজ হলো এরা আলোর পথ থেকে জাহান্নামের পথে নিয়ে যায়। কোন পথে নিয়ে যায়? জাহান্নামের পথে নিয়ে যায়। আর যারা এদেরকে বন্ধু বানাবেন, কাফের, রাম বাম, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে, ইমানদার ছাড়া, এদেরকে ছাড়া যদি বন্ধু বানায়, এদের জায়গা হবে জাহান্নাম। কতদিন থাকবে? হুম ফিহা খালিদুন, চিরকাল জাহান্নামী হয়ে থাকবে। এই জাহান্নাম থেকে এদের কোনোদিন কখনো বের হতে পারবে? সম্মানিত উপস্থিতি, মনোযোগ খেয়াল করেন। শুধু কিন্তু এটুকু নয়, আল্লাহ হাকামুল হাকিমিন আবার সূরা তওবার নয় নং সূরা, সূরা তওবা একাত্তর নং আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিছু কথাবার্তা বলেছেন। একটু জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বন্ধু কারা? ইমানদার কাদেরকে বন্ধু বানাবেন? আল্লাহকে তো বন্ধু বানাবেন, আবার কাদেরকে বন্ধু বানাবেন? রসুলকেও বন্ধু বানাবেন, আবার কাকে বানাবেন? ইমানদারদেরকে বন্ধু বানাবেন। সুবহানাল্লাহটা জোরে কর। আল্লাহ বলতেছেন, والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ينهون عن المنكر ويقيمون ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم. আল্লাহ আহকামুল হাকিমিন বলতেছেন, একজন মুমিন নারী পুরুষ যারাই আছে, এক মুমিন আরেক মুমিনের বন্ধু। সুবহানাল্লাহ কর। এক মুমিন আরেক মুমিনের বন্ধু। মুমিন ছাড়া আর কেউ মুমিনের বন্ধু হতে পারে পারেনি। যদি বন্ধু বানায় তার জন্য বিপদ আছে, আছে না নাই? আর মুমিন বন্ধুর কাজ কি? মুমিনের কাজ কি? সে নেক কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয়, নামাজের তাকিদ দেয়, যাকাতের কথা বলে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এই সমস্ত কাজ যারা করবে এদের জন্য আল্লাহ জান্নাত রাখছে। না আপনার মনে খারাপ লাগতেছে, কষ্ট দিতেছি মনে হয়, তো একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। দরকার আছে না নাই? ইমানদারদের পক্ষে থাকার দরকার আছে না নাই? ইমানদাররা বিজয়ী, আর সেই বিজয়ীদের পক্ষে থাকলে খুশি হবেন যিনি, তিনি কে? সম্মানিত উপস্থিতি, শুধু এইটুকু নয়, আমি আস্তে আস্তে করে আপনাদেরকে শোনাচ্ছি আর বলতেছি। সূরা ইউনুস, ইউনুসের বাষট্টি নং আয়াতে এই ওলিদের যারা আল্লাহকে অভিভাবক মানা বানায় এদেরকে আল্লাহ কি করেন সেই কথাটা আল্লাহ ঘোষণা দিতেছেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আহকামুল হাকিমিন সূরা ইউনুসের বাষট্টি নং আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া লা খাউফ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ ইমানদার মুসলমানেরা গো, মহান আল্লাহ কামুল হাকিমিন জানা দেয়, এরে ইমানদার জাতিরা, আমি আল্লাহকে যারা অভিভাবক বানায় নেয়, এখন কান পেতে শুনে রাখো, আমি আল্লাহরে যারা বন্ধু বানাইলো, আমি আল্লাহকে যারা অভিভাবক বানায় নিয়েছে, আমি আল্লাহ ঘোষণা দিলাম রে, সাবধান তাদেরকে তোমরা, ওই যারা আমাকে বন্ধু বানাইছেন, সাবধান, এদের দুনিয়ার জগতে কোনো প্রকার কোনো ভয় নাই। দুনিয়ার জগতে যেমন ভয় নাই রে, পরকালেও তারা কখনো কোনো সময় চিন্তিত হবে না। একটা জবানও বন্ধ নয়, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুরা, শুধু কিন্তু এইটুকু নয়, এরে বাবারা বন্ধুরা গো, লক্ষ্য করে শুনেন, অন্তরের কান লাগান, আল্লাহকে বন্ধু বানাইলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? দুনিয়ার জগতে কোনো ভয় নাই, পরকালেও তার কোনো চিন্তা নাই রে। আচ্ছা বলুন দেখি, দুনিয়াতেও যদি ভয় না থাকে, পরকালেও যদি কোনো চিন্তা থাকে না, এই লোকটা আল্লাহর তৈরি জান্নাতে যাবে কি যাবে না? এই ভয় আমরা যেন না হয়, আমরাও এই ভয়ের পাল্লাত থাকতাম চাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করেন, অন্তরের কান লাগান। আল্লাহ কামুল হাকিমিন আরেকটি সূরা, সূরা হামিম সাজদার ভিতরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ এবং একত্রিশ নং আয়াতের ভিতরে ওই যারা আল্লাহরে বন্ধু বানায় এদের কিছু সুসংবাদ দিছেন। সুবহানাল্লাহ। কি দিছেন? সুসংবাদ দিছেন। আমি কিন্তু আপনাদেরকে কোরআনের আয়াত নাম্বার সহ, সূরা নাম এবং আয়াত নাম্বার সহ বলতেছি, বলতেছি না? দেখেন, মিলায়েন, খেয়াল করেন, মনোযোগ দেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু وأبشروا بالجنة التي كنتم كنتم توعدون। ও পৃথিবীর ইমানদার মুসলমান, মহান আল্লাহ কামুল হাকিমিন ডেকে বলতেছেন, জগতের ইমানদারেরা রে, শুধু কিন্তু এইটুকু নয়, আল্লাহকে রব মানার পরে এই কথার উপরে যদি ইস্তেকামাত থাকতে পারো, আল্লাহকে বন্ধু বানায়া আল্লাহর উপরে যদি ইস্তেকামাত থাকতে পারো রে, বলুন দেখি আমার ভালো মন্দ যা কিছু হয় সব কিছুর মালিক মালিক যিনি তিনি কে? কিন্তু সব মানুষ এই ব্যাপারে ধৈর্য ধারণ করতে পারে না। মাঝে মাঝে দেখবেন কোনো অসুবিধা যদি হয় তখন দেখবেন আরেকজনে কয়, আল্লাহ খালি আমারই দেখছো, নাউজুবিল্লাহ কয় না, আসেনি। আবার আরেকজনের লোকও গিয়ে কয়, তো দেখো না আল্লাহ যত বিপদ আছে সব আমারে ডাইলে জ্বালাইতেছে, আর কেউ দেখে না, খালি আমারই দেখছে। এইরকম না শুকরিয়া যদি করেন বিপদ আসেনি। আল্লাহ বলছেন আল্লাহকে রব মেনে, আল্লাহকে বন্ধু মেনে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে, আপনি আল্লাহর উপরে যদি ওইভাবে ওই কথার উপরে ইস্তেকামত থাকতে পারেন, বিপদ আপদ বালা মুসিবত যা আসুক সবগুলো আল্লাহ দিবেন পরীক্ষা করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? যদি ইস্তেকামত থাকতে পারেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কিছু ফেরেশতা পাঠাই দিবে মৃত্যুর সময়। সুবহানাল্লাহ বলার মন চাইল না? কোন সময়? মৃত্যুর সময় পাঠায় দিয়ে কি বলে? তখন বলে আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা, তোমার দুনিয়ার ব্যাপারে কোনো প্রকার ভয় নাই, তোমার ছেলে মেয়ে ধন সম্পদ যা আছে এই ব্যাপারে তোমার কোনো ভয়, সুবহানাল্লাহ জোরে কন, কোনো ভয় নাই। খালি ভয় নাই এরকম না। এরপরে বলতেছে ওয়ালা তাহজানু, পরকালেও তুমি চিন্তিত হবে না, পরকালে তোমার কোনো চিন্তা নাই। খালি এইটুকু না, এরপরে বলতেছে ওয়াবশিরু বিল জান্নাহ, ও আল্লাহর বান্দা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। পরকালে যায় না দুনিয়ার থেকে? সুবহানাল্লাহটা কয় না। বন্ধু কাকে বানাইলে? আরো জোরে কাকে?
এ আমার হবিনন্দী এলাকার আশেপাশের মুসলমান, আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, কেউ যদি গাঞ্জা খুররে বন্ধু বানায়, গাঞ্জা খুরে কই নিয়ে যাইব? হ্যাঁ, তা তো ডাকবো গাঞ্জার আসরও। জুয়া খুররে যদি বন্ধু বানান, জুয়া খুরে কোন জায়গায় ডাকবো? জুয়ার আসরও। আর জুয়ার আসরও যাওয়া মানে তো জাহান্নামের দিকে যাওয়া। কথা কয় না, ঠিক না ঠিক? এখন ভালো মানুষকে বন্ধু বানাইলে লাভ না লস? হ্যাঁ, মসজিদের ইমাম সাহেবরে বন্ধু বানায় লাভ হইব, কথা কয় না। হাফেজে কোরআনরে বন্ধু বানান লাভ হইব, আলেম ওলামাদেরকে বন্ধু বানান লাভ হবে। আর যদি দুনিয়ার দুনিয়ার কিছু রং তামাশার জন্য দুনিয়ার ওই রঙিন মানুষকে যদি বন্ধু বানান, কিয়ামতের দিন ভয়াবহতা আছে না নাই? আসতেছে সামনে। আমি জানি না সময়ের ভিতরে এই সবগুলো কথা আপনাদেরকে দিতে পারবো কিনা আমি জানি না। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ফেরেশতা সেদিন বলবে ওই মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ দিছেন। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এরপরের আয়াতে বলতেছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। এরা আল্লাহর বান্দা, আমরা শুধু আপনার দুনিয়ার বন্ধু নয় রে, আমরা ফেরেশতারা আপনাদের দুনিয়ারও বন্ধু, পরকালেরও আমরাই আপনাদের বন্ধু। আর পরকালে যখন জান্নাতে যাবেন গো, ওই জান্নাতে যাওয়ার পরে আপনারা আদেশ দিবেন, নির্দেশ দিবেন, কি দরকার, যা দরকার খালি নির্দেশ দিবেন, আমরা আপনাদের সামনে উপস্থিত করে দিব। আল্লাহরে বন্ধু বানাইলে লাভ না লস? জোরে কোন লাভ না লস? আল্লাহরে বন্ধু বানানোর দরকার আছে না নাই?